আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সকলকে। আমি সকলের আবার অ্যাড্রেস করে আমি সময়টা ক্ষেপণ করতে চাই না, আমি সরাসরি বক্তব্যে চলে যাই। অনেক ধন্যবাদ। আমাকে একটু লম্বা দেখাচ্ছে এখন। আচ্ছা, আমি এই সভায় অসম্ভব বেমানান, কারণ এখানে সবাই রাজনীতির অঙ্গন থেকে এসছে। আমি একেবারেই মঞ্চের পেছনে থাকা লোক, সে কারণে মঞ্চে এত মানুষের সামনে কথা বলার আসলে অভ্যাস বা সৌভাগ্য কখনো হয়নি। তো এটা আমি গণসংহতি আন্দোলনের আজকের আয়োজনকে শুভেচ্ছা জানাই সবাইকে, সবাই যারা এসছেন, এবং আমি কৃতজ্ঞ যে আমাকে কিছু কথা বলার সুযোগ দেওয়া হলো। অপরাজিতা ইতিমধ্যেই বলেছেন যে নারীর রাজনৈতিক অধিকার ফোরাম থেকে কি কি প্রচেষ্টা আমরা করছি, কাজে সেটার আমি পুনরাবৃত্তি করব না। আমি যেহেতু আজকে গণসংহতি আন্দোলনের সভা, আমি সকলকে একটা ছোট গল্প দিয়ে একটু শুরু করতে চাই। সেটা হলো যে সাকিব ভাইয়ের সাথে প্রথম আমাদের পরিচয় হলো কিভাবে। আমরা কিছু তরুণ, এটা 2008 সালের 7 সালের কথা বলছি, আমরা কয়েকজন যুক্তরাষ্ট্রে পড়াশোনা শেষ করে আমরা দেশে ফিরেছি। আমাদের অনেক স্বপ্ন, আমরা দেশের জন্য কিছু একটা করব। তখনও একটা অন্যরকম সময়, তখন এক ধরনের আরেক ধরনের গণতান্ত্রিক উত্তরণের একটা প্রচেষ্টা একটু শুরু হয়েছে দেশে। তো সেই সময় আমরা খোঁজ নিচ্ছিলাম যে বাংলাদেশে একটু গতানুগতিক রাজনীতির বাইরে কারা গণমুখী রাজনীতি করছেন, এবং তখন একটা মাত্র নামই আমরা শুনতে পেলাম, সেটা জোনায়েদ সাকি। এবং তখন আমরা কয়েকজন দেখা করলাম সাকি ভাইয়ের সাথে, এবং আমরা একটা ছোট সংগঠন এর কাজ শুরু করেছিলাম জাগরি বলে। সেই বন্ধুরা, জাগরির বন্ধুরা এখনো নানানভাবে নানান কাজে যুক্ত আছে, দেশ গড়ার কাজেই যুক্ত আছে, কিন্তু হয়তো জাগরি সংগঠনটি আলাদাভাবে নেই। কিন্তু তখন আমাদের যে দেখার বিষয়গুলো ছিল সেটা হচ্ছে যে আমরা খুব সার্বিকভাবে দেখছিলাম যে একটা তরুণ সমাজের মধ্যে রাজনীতি বিমুখতা চলে এসছে, এবং সবাই, বিশেষ করে আমরা দেখছিলাম যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে এমনভাবে বলাই হচ্ছে যে এটা রাজনীতি মুক্ত এবং ধূমপান মুক্ত সব ক্যাম্পাস এখানে হচ্ছে। তো রাজনীতি মুক্ত ক্যাম্পাস, অবশ্যই সবাইকে সক্রিয়ভাবে রাজনীতি করতে হবে না, আমরা সক্রিয়ভাবে রাজনীতি করি না, কিন্তু আমরা রাজনীতির বাইরে কেউই নই। আমাদের রাজনীতি সচেতনতা আমাদের বাংলাদেশের নাগরিকদের মধ্যে খুব ওতপ্রোতভাবে আছে, এবং আমরা মনে করি নারী পুরুষ নির্বিশেষে সবাই আমাদের বাংলাদেশের নাগরিক অত্যন্ত রাজনীতি সচেতন। কিন্তু একটা লম্বা সময়ের প্রচেষ্টা চলেছে আসলে যে রাজনীতি বিমুখতার দিকে তরুণ সমাজকে নিয়ে যাওয়ার জন্য, দেশ ছেড়ে বাইরে চলে যাওয়ার জন্য, এবং দেশের প্রতি এক ধরনের কি বলবো, এই যে দরদটা আমাদের দরকার, যেই দায়বদ্ধতা দরকার, সেখান থেকে হয়তো তরুণ সমাজকে কিছুটা বিচ্ছিন্নই আমরা করে ফেলেছি একটা লম্বা সময়। তো সেরকম একটা দুর্বিপাকের সময় আমরা দেখছি যে এমন কিছু মানুষ রাজনীতি করছেন এবং মানুষের যে বিষয়গুলো, যেটা দেশের স্বার্থের বিষয়গুলো নিয়ে সবসময় একেবারে কোনো রকমের মানে আমরা এমন কোনো পরিস্থিতি দেখিনি দেশের যেখানে একটা অন্যায়ের প্রতিবাদে জোনায়েদ সাকি বা গণসংহতি আন্দোলন জোরালো কণ্ঠে দাঁড়ায়নি এবং অনেক ঝুঁকি নিয়ে কিন্তু সবসময় আমরা দেখেছি যে গণসংহতি আন্দোলন সামনে এগিয়ে এসছে এবং সবগুলো জ্বালানি বিষয়ে বলেন বা যে কোনো ধরনের জনসম্পৃক্ত যে কোনো বিষয়ে, শ্রমিকদের অধিকার বলেন, নারীদের অধিকার বলেন, সব ক্ষেত্রে আমরা জনসংহতি আন্দোলনকে পাশে পেয়েছি, গণসংহতি আন্দোলনকে। এবং আমরা আরও দেখেছি যে যখন আমরা একটা আজকের বিশেষ করে এই আয়োজনটা আরও বেশি কেন অনুপ্রেরণাদায়ক, কারণ আমরা সবসময় ভেবেছি যে কবে আমরা একটা জনসমুদ্র দেখতে পাবো গণসংহতি আন্দোলনের কোনো আয়োজনে। আজকে যখন আমি বাইরে থেকে ঢুকছি তখন থেকে দেখছি যে এত মানুষের সমাগম, এটা একটা অন্য সময়ের একটা খুব হতাশ সময়ে আমাদেরকে আরেক রকম ভরসা দিচ্ছে। তো তার জন্য আমি বিশেষভাবে অভিনন্দন জানাই যে এইরকম একটা আয়োজন আজকে করা সম্ভব হয়েছে। আমরা গত বছরের গণ অভ্যুত্থানের পরে একটা খুব হতাশ সময় আবার এসে উপনীত হয়েছি। 14 মাসে আমাদের অনেকগুলো হতাশা জন্ম নিয়েছে এবং বক্তারা অনেকেই এইসব বিষয়ে কথা বললেন। ঐকমত্য কমিশনের এখন আমাদের যে জুলাই চার্টার হয়েছে, আমরা নারী রাজনৈতিক অধিকার ফোরাম থেকে আনুষ্ঠানিকভাবে এই জুলাই চার্টারকে প্রত্যাখ্যান করেছি, কারণ আমরা মনে করেছি যে আমাদের নারীদের ভয়েস, নারীদের বক্তব্য, নারীদের অধিকার এখানে প্রতিষ্ঠিত হয়নি এবং এটি অন্তর্ভুক্তিমূলক হয়নি। এটি আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, জন আকাঙ্ক্ষা ছিল, সেটির প্রকৃত প্রতিফলন হয়নি। তো কাজেই আমরা এভাবে দেখতে চাই যে আমরা প্রত্যাখ্যান করেছি, কিন্তু সামনের দিনে নিশ্চয়ই আমরা জুলাই চার্টারকে আমাদের সবার হিসেবে চাই, আমাদের প্রত্যেকের কণ্ঠ যাতে জুলাই চার্টারে থাকে, কারণ জুলাই অভ্যুত্থান সবার ছিল। জুলাই অভ্যুত্থানে এখানে আপনারা যারা বসে আছেন, যারা এই অভ্যুত্থানে কোনো না কোনোভাবে অংশ নিয়েছেন, এই অভ্যুত্থান আমাদের সবার ছিল। তো সেখানে যখন একটা সনদ তৈরি হবে এবং সেটা যদি গণভোটে যায়, সেটা অবশ্যই সবার কণ্ঠকে সঙ্গে নিয়ে গণভোটে যেতে হবে, সেটা আমাদের জোরালো দাবি। আর আজকে আবারও ফিরে আসছি সেই প্রসঙ্গে যে গণসংহতি আন্দোলন, আমরা চাই যে যেই জনমানুষের প্রত্যাশা, জনমানুষের অধিকারের কথা এই প্ল্যাটফর্ম থেকে, এই দল থেকে সবসময় বলা হয়েছে, জনগণের পাশে থাকা হয়েছে। সামনের দিনে গণসংহতি আন্দোলন একই রকম প্রত্যয় নিয়ে সামনে এগিয়ে যাবে এবং নারীদের অংশগ্রহণকে আমরা আশা করি যে গণসংহতি আন্দোলন আলাদাভাবে গুরুত্ব দিয়ে আমাদের যে আকাঙ্ক্ষাগুলো আছে যে এই যে 33%, এই 33% প্রথমে গণসংহতি আন্দোলন এটা প্রমাণ করবে এবং একই সঙ্গে আমরা এরপরে যেতে চাই 50%, অর্থাৎ আমাদের যে জনসংখ্যার 51% নারী, তো সেখানে যাতে অবশ্যই আমরা সামনের দিনে দেখতে চাই যে গণসংহতি আন্দোলন 50-50 জায়গাতে যেতে পারবে। কিন্তু সেটা গণসংহতি আন্দোলন একা পারবে না। এখানে Bnp র নেতৃবৃন্দ আছেন, অন্যান্য অনেক দলের নেতৃবৃন্দ আছেন, Ncp র নেতৃবৃন্দ আছে। আমাদের দেশের যদি এই গণতান্ত্রিক রূপান্তর হোক, রাজনৈতিক চর্চার রূপান্তর হোক, এই সবগুলো কিন্তু আমাদের একসাথে করতে হবে। কাজেই যদি আকাঙ্ক্ষা তৈরি হয়ে থাকে, আকাঙ্ক্ষা বাস্তবায়নের দিকে আমাদেরকে সবাইকে হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে। অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
ধন্যবাদ মাহরুখী মহিউদ্দিনকে। আমাদের নারীর রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লড়াই চলছে, চলবে এবং এই লড়াই এককভাবে নারীর লড়াই নয়, নারী পুরুষ উভয়ের লড়াই, বাংলাদেশের আপামর জনগণের লড়াই। এই মুহূর্তে আমি সভা পরিচালনার জন্য আহ্বান জানাচ্ছি গণসংহতি আন্দোলনের সম্পাদক মণ্ডলীর সদস্য দীপক রায়, গণসংহতি আন্দোলনের জাতীয় পরিষদের সদস্য এবং নারায়ণগঞ্জ মহানগরের নির্বাহী সমন্বয়কারী পপি রানী সরকার এবং ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক এবং জুলাইয়ে টাঙ্গাইলের আন্দোলনের অন্যতম সংগঠক জুলাই যোদ্ধা ফাতেমা রহমান বিথিকে। ধন্যবাদ।
এবারে আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান ও 12 দলীয় জোটের সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা। সৈয়দ এহসানুল হুদা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সময় সংক্ষিপ্ত, মহাসচিবের একটি প্রোগ্রাম আছে, উনি চলে যাবেন। আজকে গণসংহতি আন্দোলনের পঞ্চম জাতীয় সম্মেলনের সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন এবং মঞ্চে উপবিষ্ট আমাদের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহসালার সকলের প্রিয় Bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ সকলকে আসসালামু আলাইকুম। আজকে আসলে আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, সময় নেই। শুধু একটি কথাই বলবো যে জুলাই অগস্টের এই গণ অভ্যুত্থানের 14 মাস পরে এসে there are dark clouds looming. আমরা অত্যন্ত হতাশ। আজকে দেখেন ঐক্যমত কমিশন যে সুপারিশগুলো করেছে তা আমাদেরকে রিয়েলি ফ্রাস্ট্রেটেড করে দিয়েছে। আমি ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি। 9 তারিখ রাত্রে বৃহস্পতিবার অক্টোবর ওনাদের মেয়াদ ছিল 15 তারিখ পর্যন্ত। আমাদের কাছে একটি বার্তা পাঠানো হলো যে সংবিধানের 4-এর ক বিলুপ্তের ব্যাপারে আমাদের মতামত চাচ্ছেন 11 তারিখের মধ্যে। আমরা সকলেই প্রত্যেকটি রাজনৈতিক দল সেটার সম্মতি দিয়েছিলাম, সেই জিনিসটাকে উপেক্ষা করে যাওয়া হয়েছে। সংবিধানের 150-এর 2, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম তফসিলের ব্যাপারে আমরা একমত ছিলাম, সেটাকে বাদ দেওয়ার ব্যাপারে সেটাকে উপেক্ষা করে যাওয়া হয়েছে। এখানে যে গণতন্ত্রের যে একটা সৌন্দর্য ছিল, ভিন্ন মত, বহুমত, সব কিছুকে উপেক্ষা করে তারা একটা স্বৈরাচারী কায়দায় তাদের একটি দুরভিসন্ধিমূলক একটি কাজ তারা বাস্তবায়ন করার জন্য সুপারিশটি দিয়েছেন এবং সেই সাথে নতুন একজন স্বৈর বা মানে ফ্যাসিস্টের আবির্ভাব হচ্ছে। গতকাল দেখলাম একটি দলের নেতা বলেন আজকের মধ্যেই গণভোটের ব্যাপারে আদেশ দিতে হবে। আমি সবাইকে অনুরোধ করব, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, গণতান্ত্রিক অভিযাত্রায় আমরা আস্থা রাখতে চাই প্রফেসর ডক্টর ইউনূসের প্রতি। আগামী ফেব্রুয়ারিতে যে প্রত্যাশিত নির্বাচনটি হতে যাচ্ছে সেটি যেন বাধাগ্রস্ত না হয় এবং কেউ যেন তাকে প্রলম্বিত করতে না পারে, সেই জায়গায় সকল গণতান্ত্রিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ এহসানুল হুদা ভাইকে। এবারে আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি ভাসানী গণশক্তি পার্টির সভাপতি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলু ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণসংহতি আন্দোলন পঞ্চম জাতীয় সম্মেলন উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের সভাপতি সহযোদ্ধা জুনায়েদ সাকি।